উফ, ভাগ্যিস মনে পড়লো ওষুধ খাওয়ার কথা, কিন্তু 1 ঘন্টা লেট হয়ে গেল যে, এতে আবার কোনো সমস্যা না হয়। ডাক্তারবাবুর এই ওষুধটা একদিনও যদি না খাই তাহলে আবার বিশাল প্রবলেম হয়ে যেতে পারে। কিছু করি না আমি।
মা,
ছোট মা, ময়ূরী নিজে হাতে তোমার জন্য খাবার বানিয়ে এনেছে, খেয়ে নাও। তোমার তো শরীরটা ভালো না, তাড়াতাড়ি সুস্থ হতে হবে তো। নিজের যত্ন না নিলে কি করে হবে? ময়ূরীর কি ভালো লাগছে? এতদিন ধরে তুমি অসুস্থ, ও তো কষ্ট পাচ্ছে। খেয়ে নাও ছোট মা।
তুই নিজের হাতে বানিয়েছিস?
হ্যাঁ মা।
ময়ূরী, মাকে বলো যেটা বলবে বলে এসেছিলে। কি হলো ময়ূরী? মা বাবার কাছে ভুল স্বীকার করতে কোনো লজ্জা নেই। মা বাবা তো আমাদের সৃষ্টি করেন, যেমন ঠাকুর করেন। ঠাকুরের সামনে যদি দোষ স্বীকার করতে লজ্জা না থাকে, মার সামনে তো ভয় পাচ্ছ কেন? একদম কিন্তু কিন্তু করো না, বলো।
মা, মা জানো তো আমি খুব বাজে মেয়ে। আমি এতদিন পরে বুঝতে পেরেছি তুমি আমাকে কত ভালোবাসো। সব সময় তুমি আমাকে আগলে আগলে রাখো, কিন্তু আমি আমি দিনের পর দিন তোমার সাথে খারাপ ব্যবহার করে গেছি, তোমাকে তোমাকে দূর ছাই করে গেছি। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও মা। আমি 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 অন্যায় করেছি, আমি বুঝতে পেরেছি, ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও। তুমি প্লিজ খেয়ে নাও।
ক্ষমা করে দাও মা। মা না মা না, কোনো মা কি তার সন্তানের উপর রাগ করে থাকতে পারে রে? তুই আমার জন্য খাবার বানিয়ে এনেছিস, আমি খাবো না। দে দে।
এক সেকেন্ড। আচ্ছা একটা কাজ করলে কেমন হয়? ছোট মা, আজকে তুমি হয়ে যাও মেয়ে আর ময়ূরী হয়ে যাক মা। ময়ূরী তোমায় আজকে খাইয়ে দেবে, যেভাবে তুমি ওকে রোজ খাইয়ে দাও।
এই মেয়েটা না ভীষণ পাকা, কিন্তু আমি ওকে খুব ভালোবাসি।
তুমি খেয়ে নাও এবার। ময়ূরী খাইয়ে দাও মাকে।
নিজে হাতে বানিয়েছে, খুব ভালো আছে।
এই তো একেবারে চেটে পুটে খেয়ে ফেলেছি। এ নাও একটু জল খাও। এই যে তোমাদের মা মেয়ের মান অভিমান মিটেছে, আমি ভীষণ খুশি হয়েছি।
এটা শুধুমাত্র তোমার জন্যই সম্ভব হয়েছে পুতুলদি। ধন্যবাদ জানিয়ে আমি তোমাকে ছোট করব না। সব সময় তুমি আমাদের এভাবেই আগলে রেখো।
কি ব্যাপার ময়ূরী, এত রাত পর্যন্ত এখানে কেন? অনেক রাত হয়েছে, যা ঘরে গিয়ে ঘুমিয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বাবু।
ময়ূরী চলো চলো।
আজকাল একটু বেশি পুতুল পুতুল করছো না, একটু কম করো। অনেক রাত হয়েছে, যাও আলো নিভিয়ে শুয়ে পড়ো, এখানে ভূতের মতো বসে থেকো না, যাও।
মাঠান বলেছিল না সকালের জন্য ডাল ভিজিয়ে রাখতে। এ বাবা, একদম বেরিয়ে গেছে মাথা থেকে। এখন যাই ভিজে দিয়ে আসি।
এই না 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 এ না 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 না। ভাই দাদা, এই মিতুলের থেকে পুতুল অনেক অনেক ভালো। হ্যাঁ, বেশ অদ্ভুত একটা একটা ঝাঁঝ আছে, একটা সুন্দর আর মোস্ট ইম্পর্টেন্টলি ব্রেনস আছে, ব্রেনস, মাথা। এমন নাক ডাকছে যেন গোটা পৃথিবী জেগে উঠবে। কাজের কাজ কিছুই হচ্ছে না। ডিসগাস্টিং। হাতে একটু কাঁচা টাকা পেলে খুব ভালো হয়। লে হ্যাঁ পার্টনার, বলো কি খবর? আচ্ছা, ওই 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 ইয়েটা, ক্যামেরাটার ডেলিভারি কবে?
এই তো কালই ডেলিভারি হয়ে যাবে, আর সঙ্গে কিন্তু অনেক মাল যাবে। এবার কিন্তু অনেক টাকার মাল আছে, আর এই মালগুলো ঠিক করে পাচার করতে পারলে তুমি আর আমি একেবারে মালা মাল হয়ে যাব।
তাই না? এই শোনো পার্টনার, বলছি তুমি একটু ফোনটা ধরো। হ্যাঁ, আমি একটু বাইরে গিয়ে কথা বলছি, নয়তো এখানে দেয়াল আর মাতাল দুজনেরই কান নাক সব আছে। হ্যাঁ না না, কিছু না কিছু না, ধরো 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 ধরো।
মানে?
হ্যাঁ পার্টনার বলো। এই না, আমি বলছি ওই তুমি বললে যে মালামাল হয়ে যাব, তো নিশ্চয়ই অনেক মাল আসছে। আচ্ছা, এত মাল যাবে কি করে?
আরে পার্টনার, মাল ওজনে বেশি ভারী নয়, হীরের থেকেও দামি। আর শোনো, এই প্রথম লটের সঙ্গে তোমার জন্য কিছু স্যাম্পেল পাঠাচ্ছি, চেক করে নিও। মাল যদি ভালো হয় তাহলে আরও পাঠাবো।
আরে ঠিক আছে পার্টনার, পাঠাও পাঠাও। হ্যাঁ রাখলাম। হ্যাঁ হ্যাঁ। এই এত রাত বিরেতে কোথায় যাচ্ছে দেখি। হ্যাঁ হ্যাঁ।
একে এত কাজ, তার মধ্যে আবার কাজ বাড়লো। ডালগুলো খুঁটে খুঁটে তোলো।
উফ, কবে থেকে একটু ভালো করে ছুঁয়ে দেখতে ইচ্ছে করছে। নাচের সময় তো অতটা ভালো করে পসিবল ছিল না, আজ আর একবার ট্রাই করা যাক।
উফ, একে কাজ শেষ হয় না, তার মধ্যে লাইটটা মহা মুশকিল।
এই মেয়ে তো খুবই ছটফট করছে, একবার যদি মুখটা দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে।
চোর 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 চোর!
উমা, এ তো মৈনাকদার গলা।
রান্নাঘরে চোর, সবাই চলে এসো। রান্নাঘরে চোর, সবাই চলে এসো। রান্নাঘরে চোর, এসো এসো এসো। চোর চোর চোর, রান্নাঘরে চোর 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 চোর।
কি হয়েছে কি? হ্যাঁ
মাটান মাটান, আমি চোরকে ধরে রেখেছি, দড়ি নিয়ে আসুন।
কি হলো? হ্যাঁ,
আরে আলোটা জ্বালা না।
দাঁড়াও, আলো তো জ্বলছে না। দাঁড়াও এক সেকেন্ড।
হ্যাঁ, মোবাইলে টর্চটা আছে, জ্বালাও তো।
কই দেখি।
এই ছেড়ে দাও।
আমি ধরেছি ধরেছি ধরেছি, আমি
কি তোমরা? তুমি পুতুলকে জড়িয়ে ধরে চোর চোর বলে চেঁচাচ্ছিলে কেন?
এ তো পুতুল। হ্যাঁ সত্যি তাই তো। হ্যাঁ আসলে আমি ওই ইয়ে করছিলাম, মানে জল খেতে এখানে রান্নাঘরে এসেছিলাম, দেখলাম অন্ধকারে কি একটা ঢুকে গেল, আমি ভাবলাম চোর, তাই জন্য আমি ওকে ধরে নিলাম। হুম,
আমার না খুব হাঁপ ধরেছে, কষ্ট হচ্ছে খুব।
চল বাসা করে চল।
বাইরে এত চেঁচামেচি কিসের? যাবো একবার। ও তো বেশ অঘরেই ঘুমোচ্ছে, এবেলা বেরিয়ে পড়ি, ঘুম থেকে উঠে পড়লে আটকে দেবে।
চোর চোর চোর, লে চোর, এটা চোর, তুমি বুঝতে পারোনি? ন্যাকা সাজছো না? তোমাকে আমি চিনি না? তুমি ইচ্ছে করে জাপটে ধরেছিলে তো পুতুলকে।
কি যাতা বলছো, আমি এরকম নাকি? হ্যাঁ
এই মৈনাক, একদম চালাকি করো না, আমি বেশ বুঝতে পেরেছি মিতুলের সাথে থাকতে থাকতে তুমিও ছ্যাঁচড়া হয়ে গেছো।
আমি নাকি ছ্যাঁচড়া? আর তোমার মাসি যে ছ্যাঁচড়ামিতে পিএইচডি করেছে সেটা উনি কেন যে বুঝতে পারেন না, আমি তো বুঝতে পারি না। কথা শোনাক, শুনেই যাক, দেখবো কতদিন আরো কথা শোনায়। আমারও দিন আসবে, আমিও কথা শোনাবো তখন। শুনতে হবে, শুনতে হবে ওনাকে। আমি ভাবতে পারছি না তোমার রুচি বোধ এত নিচে। তুমি তুমি পুতুলকে শেষমেশ তোমার রুচিতে বাঁধলো না একটু? ইস, ছি। বমি করে আসি।
ভাবলাম একটু মজা নেব, সেটাও হলো না। Putul, I am very sorry. দেখো আমি না বুঝতে পারিনি, মানে এত অন্ধকার ছিল, আমি ভেবেছি চোর। আমি তো ভাবতে পারি।
কেন বুঝতে পারোনি? কেন বুঝতে পারিনি এটাই তো বুঝতে পারলাম না। অন্ধকারে দেখতে পাওনি মানলাম, কিন্তু যখন জড়িয়ে ধরলে তখন একজন মহিলাকে জড়িয়ে ধরছে বুঝতে পারোনি? নাকি ইচ্ছা করে চাপটা ধরেছিলে?
ময়ূখ, ছি ছি ছি
ছি ছি ছি ছি, এ তুমি কি বলছো? কি বলছো তুমি? তুমি আমাকে মিসআন্ডারস্ট্যান্ড করছো এইভাবে? অন্ধকারে তো মানুষের ভুল হতেই পারে। তুমিও তো দুদিন আগে এই একই ভুল করেছো ময়ূখ। হ্যাঁ, তুমি ওদেরকে এত বছর ধরে এত ভালো করে চেনো, তারপরেও তুমি মিতুলকে পুতুল ভেবে জড়িয়ে ধরলে, ক্ষমা করবেন, জাপটে ধরলে, ছি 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 ছি, এইভাবে ঘনিষ্ঠ হলে। আমি তো এই বাড়িতে নতুন, আমি তো পুতুলকে ভালো করে সেইভাবে চিনিও না, তারপরেও আমাকে একটা সামান্য ভুলের জন্য এই কথাগুলো শুনতে হলো। ছি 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 ছি, আমি ভাবতে পারছি না ময়ূখ, তুমি আমাকে এই ধরনের কথা বললে। তুমি এইরকম মানসিকতার একটা মানুষ। হ্যাঁ, তুমি তুমি আমার স্ত্রী মিতুলকে জাপটে ধরলে, জড়িয়ে ধরলে, তারপরেও কি আমি তোমাকে সন্দেহ করেছি? আমি তোমাকে চারটে কথা শুনিয়েছি? আমি তো বুঝতে পেরেছি এটা অন্ধকারে একটা ভুল হয়ে গেছে ময়ূখ।
ও আচ্ছা, এই ছিল তাহলে মনে। তাহলে মৈনাক মোটেই ছ্যাঁচড়া নয়, ভালোই বুদ্ধি ধরে।
মৈনাক এসব কি বলছে? ময়ূখের সঙ্গে মিতুলের ঘনিষ্ঠতা মানে কি?
মাঠান, আমি আপনাকে সবটা বলছি, আমি সত্যিটা বলবো তো সত্যি খুব তিক্ত হয় মাঠান, আমাকে ক্ষমা করে দেবেন। আসলে ওই কলকাতায় থাকার সময় না হোটেলে অন্ধকারে ময়ূখ আমাকে পুতুল ভেবে জড়িয়ে ধরেছিল। হ্যাঁ, জাপটা জাপটি করছিল। তারপর রাতে ওইসব দেখে পুতুল একা হোটেল থেকে বেরিয়ে যায়। তার
কেন মিতুল তিলকে তাল করছো? হ্যাঁ, তোমার লজ্জা করছে না ঠাম্মির সামনে সব কথা বলতে?
তিলকে তাল করছি আমি? হ্যাঁ, আমাকে এই কথাগুলো বলতে তুমি বাধ্য করলে। তুমি আমার বরকে জানা তাই বলে অপমান করবে, ওকে দোষারোপ করবে, খারাপ ইঙ্গিত করবে, আমি চুপ করে দাঁড়িয়ে থাকবো, আমি কিছু বলবো না? আমাকে সত্যিটা বলতেই হতো ময়ূখ।
তাহলে সত্যিটা যখন বলছিস পুরোটা বল দিদি। অর্ধেক সত্যি মিথ্যের থেকেও বেশি ভয়ঙ্কর হয়। আমি তোমায় সবটা বলছি মাঠা। ময়ূখদা আমার জন্য একটা শাড়ি কিনে এনেছিল। দিদি ভেবে নিয়েছিল যে শাড়িটা বোধহয় ওর জন্য কিনে এনেছে, তাই আমি কিছু জানার আগেই শাড়িটা পরে আমার ঘরে বসেছিল। ময়ূখদা অন্ধকারে ওই শাড়িটা পরে থাকতে দেখে ভেবেছিল যে ওটা আমি, তাই বুঝতে পারিনি। আমি এত কিছু তো জানতাম না তখন, তখন রাগের মাথায় আমি বেরিয়ে গেছিলাম। ময়ূখদার কোনো ভুল নেই মাঠান, ভুলটা আমারই হয়েছিল, আমি ভুল বুঝেছিলাম ময়ূখদাকে।
কিন্তু কিন্তু পুতুল, ময়ূখ তো এইভাবে কথাটা বলছে যেন আমি ইচ্ছে করে কাজটা করেছি। আর অন্ধকার একটা ভুল হয়ে গেছে। আচ্ছা তুমি বলো, এই তো ময়ূখ আর মিতুলের একটা একটা পাস্ট আছে, তারপরেও সেটা জানার পরেও আমি এই বাড়িতে রয়েছি। ময়ূখ যখন মিতুলকে জাপটে ধরলো, জড়িয়ে ধরলো, তারপরেও আমি এরকম ধরনের কথা বলিনি।
মৈনাকদা, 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 হলো তো অনেকক্ষণ, আর না এগুলো ভালো লাগছে না।
ও কি করে এরকম
ময়ূখদা ভুল করে বলে ফেলেছে তোমায়, আমি ময়ূখদার হয়ে তোমার।
না পুতুল, তুই আমারও একদম ক্ষমা চাইবি না।
কেন চাইবো না? মৈনাকদা দেখা, একটা ভুল বোঝাবুঝি হয়েছে, ময়ূখদা তোমার কথাগুলো শুনিয়ে ফেলেছে। ময়ূখদা, ময়ূখদা,
মৈনাক চলো, আর ভালো লাগছে না তো অশান্তি, চলে এসো, চলে এসো তো, চলে এসো।
ক্ষমা করবেন মা।
কি হচ্ছে বলো তো বড় বৌমা?
কি জানি মা, আমারও ভারী অদ্ভুত লাগছে তো। এই ময়ূখদের সাথে মিতুলদেরকে পাঠিয়েই বোধহয় ভুল করেছি আমরা।
ময়ূখদা, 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 কি অবস্থা? আচ্ছা তুমি এরকম কেন করছো বলো তো? রাগ করছো কেন এরকম করে?
কেন রাগ করছি এখনো বুঝতে পারছিস না? কেন তোকে এইভাবে ছিল? ইয়ার কি করছে অন্ধকারে বুঝতে পারেনি? একবার জড়িয়ে ধরার পর তো বুঝে যাওয়া উচিত ছিল।
হয়তো বুঝতে পারেনি, হয়তো অন্ধকারে জোর ভেবে চিৎকার করতে গিয়ে হয়েছে।
এই একদম সালিশি গাইবি না বলে রাখলাম। আর তুই ওকে ক্ষমা চাইলি কেন? তুই তো নিজেকে ছোট করলি, তার সাথে আমাকেও ছোট করলি। ও কি ভাবলো তুই আমার কথা শুনিস না?
ময়ূখদা আমি এত ভেবেচিন্তে কিচ্ছু করিনি, বিশ্বাস করো। কথায় কথা বাড়ছিল, অশান্তি বাড়ছিল। ওখানে দাঁড়িয়ে আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটা করেছি, ব্যাস। ময়ূখদা, ময়ূখদা এরকম করো না, একটু শান্ত হও, একটু ঠান্ডা হও, রাগ করো।
ঠান্ডা করতে পারছি না, বিশ্বাস কর, ঠান্ডা করতে পারছি না। উল্টে আমার উপর চার্জ করছে যে মিতুলকে জড়িয়ে ধরেছি। আমি কি জেনে বুঝে জড়িয়ে ধরেছি? ও সব জানে, সব বোঝে, নিজের দোষ ঢাকতে টপিকটা তুললো। আর ও সাহস কি করে আমার স্ত্রীকে?
আমার স্ত্রী এর আগেও বলেছে বেশ কয়েকবার, কিন্তু ভেবে বলেছ, লোকের সামনে কথা গুছিয়ে বলেছ, কিন্তু এইভাবে অগোছালো রাগের মুহূর্তে যেভাবে বললে, যেন সত্যি বিশ্বাস করে বললে, ভেতর থেকে বললে, এমনটা তো আগে কখনো বলনি ময়ূখদা।
পুতুল, তুই জানিস না তোকে কেউ টাচ করলে আমার কি হয়, কেন হয় বলতো? এই ফিলিংসটা দিনকে দিন বেড়েই চলেছে। কেন তোর প্রতি আমার অধিকার বোধ বেড়েই চলেছে পুতুল? আমি কি তোকে সত্যি সত্যি মনে মনে তোকে স্ত্রী বলে স্বীকার করে নিয়েছি?